আসসালামু আলাইকুম স্যার, আসসালামু আলাইকুম ম্যাডাম।
वालेकुम अस्सलाम, नमस्कार। क्या नाम है आपका?
আমার নাম আশিক।
कहाँ से आप?
আমি বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের ভালুকা থানা থেকে এসেছি।
वाह,
চলো ঠিক আছে, শুরু করো।
আজকে আমি আপনাদের সামনে আমার জীবনের সাথে ঘটা একটা করুণ কাহিনী বলবো। আমি একজন সাধারণ পরিবারের ছেলে। আমার বাবা একজন রিক্সাওয়ালা। সারাদিন রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে আমাদের মুখে দুবেলা খাবার তুলে দেন। ছোটোবেলা থেকেই শিখেছি মেহনত কখনো ছোটো নয়। একদিন পরিচয় হলো একটি মেয়ের সাথে, একজন কোটিপতির মেয়ে। অদ্ভুতভাবে আমাদের মধ্যে বন্ধুত্ব গড়ে উঠল, আর সেই বন্ধুত্ব এক সময় রূপ নেয় ভালোবাসায়। ও কখনো জানতে চায়নি আমার বাবাকে আমি কি করি, ও শুধু মানুষ দেখে ভালোবেসেছিল। ও একদিন আমাকে ওর বাসায় আমন্ত্রণ জানায়। আমি গিয়েছিলাম সত্যটা নিয়ে, লুকাইনি কিছুই। ওর মা বাবা যখন জানতে পারলো আমি একজন রিক্সাওয়ালার ছেলে, তখন তারা আমার মুখের উপর বললেন, তোর মতো রাস্তার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে অসম্ভব। সে মুহূর্তে আমি অনেক কষ্ট পেয়েছিলাম, কিন্তু একটা প্রশ্ন মনে গেঁথে যায়, ভালোবাসা কি পেশা দেখে হয়? রিক্সাওয়ালার ছেলে হওয়াটা কি অভিশাপ, নাকি একজন মানুষ হিসেবে নিজের সম্মান চাওয়াটা অন্যায়? এই কথা শোনার পরে আমি পরিত্যাগ করি ওই মেয়েটিকে, কারণ তারা অনেক ধনী কোটিপতি আর আমি একজন রিক্সাওয়ালার ছেলে। গরিব হওয়াটা কি অন্যায়? এরপর থেকে আমি মেনে নিয়েছি, গরিবের ঘরে জন্ম হলে ভালোবাসা ভাগ্যে জোটে না। গরিবরা মন দিতে জানে, কিন্তু গরিবদেরকেও মন দিতে জানে না। আজকে আমি আপনাদের সামনে একটা গান পরিবেশন করব, আশা করি ভালো লাগবে। যদি আমার গানটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
গরিব ঘরে জন্ম হইলে রে ভালোবাসা ভাগ্যে জোটে না। ও গরিব ঘরে জন্ম হইলে রে ভালোবাসা ভাগ্যে জোটে না। ও গরিব ঘরে জন্ম হলে রে ভালোবাসা ভাগ্যে জোটে না। ভালোবাসা টাকায় মিলে, টাকা দিলে সবই চলে, ভালো মন্দ কিছুই খুঁজে না।
ভালোবাসা টাকায় মিলে, টাকা দিলে সবই চলে, ভালো মন্দ কিছুই খোঁজে না। গরিব ঘরে জন্ম হইলে রে ভালোবাসা ভাগ্যে জোটে না। গরিব ঘরে জন্ম হইলে রে ভালোবাসা ভাগ্যে জোটে না। ওরে টাকা থাকলে আদর করে, গরিব হলে রাখে দূরে, গরিবের ডাকেও তো শোনে না। ও বন্ধুরে, ও জগতে মানুষ রে, টাকা থাকলে আদর করে, গরিব হইলে রাখে দূরে, গরিবের ডাকেও তো শোনে না। গরিব ঘরে জন্ম হইলে রে ভালোবাসা ভাগ্যে জোটে না। গরিব ঘরে জন্ম হলে রে সাগর ভাই ভালোবাসা ভাগ্যে জোটে না। আমার মনে প্রাণে যাহা তাহা করতে পারি নাই, গরিব বলে সবাই করে যে ঘৃণা। আমার মনে প্রাণে যাহা চাই তাহা করিতে পারি নাই, গরিবরে সবাই করে যে ঘৃণা। গরিব ঘরে জন্ম হইলে রে ভালোবাসা ভাগ্যে জুটে না। গরিব ঘরে জন্ম হইলে রে ভালোবাসা ভাগ্যে জোটে না। সরোয়ার দি কয় গরিব বলে আমায় নিন্দা করে সকলে, কোনদিন কেউ ভালোবাসল না। ওরে সরোয়ার দি কয় গরিব বলে আমায় নিন্দা করে সকলে, কোনদিন কেউ ভালোবাসল না। ভালোবাসা এই কপালে রে, তাই কপালে আর তো জুটল না। গরিব বলে জন্ম আমার রে, আমার কপালে কিছুই জুটে না। গরিব ঘরে জন্ম হইলে রে ভালোবাসা ভাগ্যে জোটে না। গরিব ঘরে জন্ম হইলে রে ভালোবাসা আমার হইল না। গরিব ঘরে জন্ম হইলে রে ভালোবাসা ভাগ্যে জোটে না।